رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر لي ولوالدي يوم يقوم الحساب. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে মাদ্রাসার ছোট ছোট মাসুম বেগুনা এতিম আয় আল্লাহ তালেব আলেমদেরকে নিয়ে আল্লাহ দাঁড়ি পাকনা মুরব্বীদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আপনি আমাদের নামাজ তেলাওয়াত জিকির আজকার রমজান তারাবি কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তিলাওয়াতের হাদিয়া, দোয়া দুরূদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায় দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের শিক্ষক জনাব মোহাম্মদ শাহপরান সাহেব, আল্লাহ আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দা মাদ্রাসার তালেবে ইলমদের জন্য সাহারির ব্যবস্থা করে দিয়েছেন। আয় আল্লাহ, এই ওসিলায় আপনার বান্দাকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, তিনার স্ত্রী, পুত্র, ছেলে সন্তান যারা দুনিয়াতে বেঁচে আছেন, মা বাবা সহ সকলকে আপনি সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দা জনাব শাহপরান সাহেবের স্ত্রী অসুস্থ, আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, সুস্থ শরীরে দুনিয়ায় জীবন যাপন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আসমানি জমিনি সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন।
আয় আল্লাহ, জনাব শাহপরান সাহেবের মা বাবা ভাই বোন যারা দুনিয়াতে বেঁচে আছেন সকলকে নেক হায়াত দান করেন। দুনিয়ার জিন্দেগিতে সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদের সাথে আপনার যত বান্দা বান্দি সম্পৃক্ত আল্লাহ সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, দ্বীনের পথে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের কারণে আল্লাহ গরমের তীব্রতা বেড়ে গেছে। আয় আল্লাহ, রমজানকে ওসিলা করে আমাদের গুনাহ ক্ষমা করে দেন। আয় আল্লাহ, রমজানকে ওসিলা করে সমস্ত আযাব গজব দূর করে দেন। আপনি আমাদের স্ত্রী পুত্র ছেলে সন্তান আয় আল্লাহ সকলকে আপনি সুরক্ষিত রাখিয়েন। আয় আল্লাহ, জুলুমকারীর জুলুমকারী থেকে জুলুম থেকে আমাদের সকলকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, আপনার কত বান্দা বান্দির কত নেক বান্দা বান্দি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, চলে যাচ্ছেন। রমজানকে ওসিলা করে সকলকে আপনি ক্ষমা করে দিয়েন। আয় আল্লাহ, গরমের কারণে পশু পাখি পর্যন্ত কষ্ট পাচ্ছে। আল্লাহ আপনার খাস রহমত দিয়ে আল্লাহ রহমতের বাতাস দুনিয়াতে দান করেন। আবহাওয়াকে আল্লাহ আপনি আরো শীতল করে দেন। সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, যারা ইফতার এবং সাহারি মাদ্রাসার চাউল দাতা সহজে যে কাজে অংশগ্রহণ করতেছে আল্লাহ সকলের এই অংশগ্রহণ আপনি কবুল করে নেন। এই ওসিলায় সকলকে আপনি ময়দানে হাসরে নাজাতের ফয়সালা করে দিয়ে আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া।